আমার দিকে ফোকাস করো না, আমি একটু পরে আসছি।
এটা ভালো ছিল। জামাই সেজে আমি হাজির হয়েছি।
আগে পয়সা কামাই তারপরে।
ও আচ্ছা, নালে জামাই হওয়া যাবে না নাকি?
না না,
Tata, bye bye. Happy birthday to you. ঠিক আছে ঠিক আছে, ওটা সিক্রেটই থাক, ওটা বলতে হবে না কাউকে।
ক্রস করে ক্রস করে।
ব্যাস, পুরো পারফেক্ট, জাস্ট অসম। 1 কেজির কেক, 1 কেজির কেক।
কে কি খাচ্ছিস রে? কি খাচ্ছে? কে কি তো খাচ্ছে, তেমন এক্সপ্রেশন করলো, কিভাবে দেখছিল তোর কেক খাওয়াটা।
ভাইয়ের জন্মদিন হবে না হবে না করেও ছোটো মাসি সকাল সকাল আজকে ফোন করলো যে বিকেলে চলে আসিস, ভাইয়ের জন্মদিন হবে। তাই আমি, রাজা আর বোন তিনজনে মিলে রেডি হয়ে কিন্তু এখন চলে যাচ্ছি হালি শহরে ভাইয়ের জন্মদিন পালন করতে। আশা করি জন্মদিনের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর ভোটের আগের দিন রাস্তাঘাট একদমই ফাঁকা ফাঁকা, পুলিশের গাড়ি ভর্তি, তাও কিন্তু আমরা ভাইয়ের জন্মদিন অ্যাটেন্ড করতে চলে গেলাম হালি শহরে। তো যাওয়ার আগে প্রথমে পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিলাম। এবার চলো যাওয়া যাক।
এটা হঠাৎ করে আমাদের ইচ্ছে হলো যে রোডের ধারে দাঁড়িয়ে একটুখানি রিলস বানিয়ে নিই। তো এই যে এখানে দাঁড়িয়ে রিলস বানাচ্ছি, আরে টাকা একটু ভিডিও হচ্ছে তো। তো হ্যাঁ, তো রোডের ধারে দাঁড়িয়ে কিন্তু ভীষণ মজা লাগে।
হ্যাঁ,
আর দেখো পুরো পরিবেশটা কি সুন্দর সবুজ সবুজ। আর এইদিকে হচ্ছে মেন রোড, আর এইদিকে আমাদের সোনা গাড়ি। আর এই যে রাস্তা দেখো কত সুন্দর, একদম কল্যাণী রোডটা কিন্তু এখন দারুণ হয়েছে।
ট্যাগটা খুলে রাখা, ট্যাগে গিয়ে আমার নামটা দিস, পরে কিন্তু হবে না।
তো চলো, মাসি এদিকে রাগ করছে, আবার এদিকে ফোন করছে।
চল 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 চল।
চন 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 তাড়াতাড়ি চন, চলো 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 মাসি বাড়ি যাওয়া যাক, গিয়ে তারপরে দেখা হবে, কথা হবে। আমরা চলে এসেছি বার্থডে বয়ের জন্মদিনে। বার্থডে বয় এদিকে তাকাও একটুখানি।
আমারটা ঠোঁট লাল লাল।
ইয়ে কেমন লাগছে ভাই বার্থডে বয়কে?
ওইটা দে। ও এত পুরো জামাই, আজকে মানে বিয়েটা সেরে দেবে।
মানে ওই যে ওই গানটা হবে, জামাই সেজে আমি হাজির হয়েছি।
আগে পয়সা কামাই তারপরে।
ও আচ্ছা, নালে জামাই হওয়া যাবে না নাকি?
না না,
ও আচ্ছা ঠিক আছে,
বলা যায় না।
পয়সা না কামালে ঘর জামাই হয়ে থাকতে হবে।
হ্যাঁ সে তো ঠিকই একদম।
তাহলে
তো আর এখানে চলছে রিলস বানানো। ওই দেখো কি ফর্সা উঠেছে রে, ওরে বাবা কি ফর্সা লাগছে, দেখি দেখি দেখি, বাহ সেই লাগছে দেখতে। আর আমাকে তোকে ঝাপসা, হ্যাঁ আমাকে ঝাপসাই লাগছে।
স্টার্ট করো।
তো সবে এখন আমরা এসে হাজির হয়েছি, বসে আছি।
স্পাইক টাইক করে নে। আরে এটা তো সেম, আমি হেল্প করে দিচ্ছি।
মাসি ওদিকে পুজো দিচ্ছে, মেশো গেছে কেক আনতে, আর তিন ভাই এখনো পর্যন্ত আসেনি, ওরা এক্ষুনি চলে আসবে।
আরে এটা লাগবে।
আর এইদিকে দেখো সেন্ট টেন্ট দিয়ে রেডি হচ্ছে, সেন্ট টেন্ট দিয়ে রেডি হচ্ছে। আর হাত হাঁটা না,
এইটা ভালো লাগে না। বসো, এখানে বসো। গেছিলাম ডাক্তার দেখাতে,
তাকাও
ছবিটা
তাকা, তোরা তাকাচ্ছিস না কেন?
হাই সঙ্গীতা
হ্যালো,
কোথায়?
Hello guys, come and join us our Barnali Kitchen vlog.
বাহ, কর করলি না তো, বনু না পড়ে না যায়। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে, সুইট লাগছে। ও বাবা, দাদার কাছে চলে গেল, লজ্জা পাচ্ছে।
সাবধান।
এই না, তাড়াতাড়ি তাড়াতাড়ি পরে ফটো পাকা, এই ফটোটা পরে তুলো আগে, এটা কেটে নি পাকা।
হ্যাঁ হ্যাঁ,
না না,
চল কাটবে তাহলে কে?
হ্যাঁ কাটো, যা তোরা যা, যা না, হ্যাপি বার্থডে বলতে হবে তো,
আর ঠিক আছে, করো না। আর ঠিক আছে, না আমি এখানে দাঁড়িয়ে বলছি তো।
যা।
আর ঠিক আছে।
আরে ভিডিও করছি, ভিডিও করছি,
Happy birthday to you. ঠিক আছে ঠিক আছে, ওটা সিক্রেটই থাক, ওটা বলতে হবে না কাউকে।
ক্রস করে ক্রস করে।
ব্যাস, দাদা পুরো perfect।
First mom and dad.
এই কেমন করে তুললি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ওটা মাকে আর বাবাকেই খাওয়া।
হ্যাঁ,
মা খাবিয়ে দিক একটু,
ফ্যানটা চালু করে দে এবার।
ফ্যানটা চালু করে দেবো।
এবার মেশুকে খাওয়া, মেশু যাও।
দুটোই। হ্যাঁ বাবা, ওইটা। হ্যাঁ, ওই আগে হ্যাঁ করে, ওই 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 ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেক তো।
ছবি তুলেছো? ছবি তুলেছো? হ্যাঁ, ওই তুলেছে, রাজা তুলেছে।
আমাদেরও পরে
পড়ে গেল,
এবার কাটিং করে সবাই এক জায়গায় দেখিয়ে।
রাখ।
বাহ, ভালো লাগছে দেখতে। সব ক্যাটারাররা চলে এসেছে, তাই তো?
একদম পুরো ফোকাস ফোকাস, দেখেছো কি লাইটে ফোকাস দিচ্ছে।
সব ক্যাটারাররা চলে এসেছে। আচ্ছা, ক্যাটারিং এর নাম কি?
শাহ ক্যাটারার।
সাহা ক্যাটারার।
শাহ ক্যাটারার।
আর রাজবংশী কি?
হ্যাঁ, শেফ শেফ, এই শেফ বলতে শুধু শেফ শেফ।
রাজবংশী কি? শেফ।
ছাদে ছাদে একটু আসল ফাসল চলবে। জাস্ট অস।
কে কি খাচ্ছিস রে?
1 কেজির কেক, 1 কেজির কেক।
কি খাচ্ছে? কে কি তো খাচ্ছে, এমন এক্সপ্রেশন করলো,
চ ছাদে চ, চ ছাদে চ। এখানে কি? চলো ছাদে চলো।
কিভাবে দেখছিল তোর কেক খাওয়াটা।
আমার দিকে ফোকাস করো না, আমি তো পরে আসছি। আরে এরকম করলে হবে, এরকম হবে।
এটা ভালো ছিল।
এরকম করিস না, ব্রেক মারিস না তুই।
হাই কর।
একটুখানি অত না, কম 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 কম, ব্যাস ব্যাস ব্যাস, আর তুমি না একটু শশা দাও।
আলু কি আলু?
ভাবি করে দেবে, তাও খাবে না।
তাহলে হাতে হাতে করে দি, হাতে হাতে করে দে, হাতে হাতে করে দে।
হাতে করে দে,
দাঁড়াও, ইয়ে দিয়ে আসি। আলুটা খেতে দাও। একটু দাও। অবশ্যই দেবো।
এখানে
না, আপনাকে দেওয়া হবে না, মানা করেছে, গ্যাস হবে না।
সেই হয়েছে।
হ্যাঁ, 11টা 11:30টার পরে খায়।
দেরি করলে হয় না। তো তোমরা তো দেখেইছো ভাইয়ের জন্য কালকে কি গিফট কিনেছিলাম। তো এই যে ভাইয়ের গিফট, ভাই এটা নিয়ে
টেন।
কি জিনিস দেখিয়ে দে।
এমএ
কলেজ যাবো।
এমএ ক্লাসে যাবে, এখনো বিয়ে করছে,
খুলে দেখা।
বিয়ে করছে,
বিয়ে পড়ছে,
বিয়ে করছিস কবে?
বিয়ে পড়ছি, করছি না।
দেখা, দেখা।
বিয়ে হবে যখন পয়সা হবে তখন। এই যে এইটা ভালো ভালো হয়েছে খুব ব্যাগটা।
এরকম করে দেখা, লম্বা। কালারটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো, বেশ ভালো।
এরকম কালার কি ইউজ করেছিস?
না, এটা মানে ইউনিক, খুব ইউনিক।
বাহ, তোর পছন্দ হয়েছে?
অনেক অনেক thank you.
অনেক অনেক welcome. এবার আমার গিফটটা দিয়ে দে।
তোর গিফটটা আমি দিয়ে দেবো নাকি? এটা কি কি এনেছিস রে? এটাও দে তোমার।
আমার গিফট এবার আমার গিফটটাও দিয়ে দিই।
হ্যাঁ,
সকালে উঠে বাজারে যাবি, মার কষ্ট দূর করবি। সকালে গিয়ে বাজারে গিয়ে মার কষ্ট দূর করবি, মা বাবাকে যেন যেতে না হয়, অনেক বড় হয়ে গেছে। এবার থেকে তুমি বাজারে যাবে।
ওই বাজার করে।
আর সাথে এই যে এই গেঞ্জিটা পরে যাবে।
আচ্ছা আচ্ছা চলবে।
দেখ দেখ গেঞ্জিটা কেমন হয়েছে?
এই গেঞ্জিটা পরে তুমি যাবে হচ্ছে
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
এরকম করে একটু ঘুরিয়ে দেখাও বন্ধুদের।
এক হাতে বাজারের ব্যাগ, এক হাতে
একসাথে, হ্যাঁ, এই দুটো, এই গেঞ্জি পরে,
ওয়াও নাইস,
এই গেঞ্জি পরে বাজারে আলু কি?
খুবই ভালো লাগছে। হ্যাঁ চলো ফটো তুলি। হ্যাঁ তুলবো তুলবো। ভালো করে খাবেন মাসিমা।
ওই যে, কিন্তু
এই দেখা, দেখা। মাসিমা ভালো করে খাবেন।
বলো ওকে বল।
আরে পড়েছে পড়েছে, ছাড় না, খা না তুই।
পড়েছে, পড়েছে, থাক, জামা পড়েছে পড়েছে।
এরকম রাগ করছিস কেন? খা।
খুলে দেবে, খুলে।
ইয়াও।
তাই না লিম্পাকে আমাদের কাকিনাড়া আছে রিলেটিভ।
টাটা টাটা করো, বাই বাই।
এই ছোট।
টাটা কর।
Tata, bye bye.
বাবা বাড়ি যাই।
টাটা।
হ্যাঁ চলো এবার বাড়ি।
টাটা টাটা। এই যে মামা আছে।
হ্যাঁ এই যে মামা,
অসুবিধা হলে ফোন করবো, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, ও কালকে কালকে কালকের জন্য মামা এটা সরাও না মা।
কালকের জন্য
4 তারিখের জন্য এটা নিয়ে একদম ব্যারাকপুর বেল্টে বর্তমানে থাকছে, থাকবে,
ও এটা 4 তারিখের জন্য। আচ্ছা ঠিক,
থাকবে।
আছে।
সবুজ না লাল ছিলাম।
ব্যাস একদম হয়ে গেল।
হ্যাঁ।
ভোটের মধ্যে মানে কালকে ভোট, আর আজকে আমরা যাচ্ছি তিনজনে একসাথে। মানে তিনজনে তো এই যে গাড়িতে যাওয়া অ্যালাউ নেই, তো চারিদিকে কিন্তু এখন চেকিং, মানে জায়গায় থেকে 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 পুলিশ দাঁড়িয়ে আছে, আর সেটাই দেখতে দেখতে যাচ্ছি। ভাগ্যিস আমাদের না দাঁড় করাই, সেটাই ভাবছি। তাই আমি রাজার হেলমেটের আর বোনের হেলমেটের মাঝখানটায় আছি, যাতে আমাকে দেখা না যায়। চলো তোমাদের একটুখানি রাস্তায় যেখানে যেখানে পুলিশ থাকবে সেইগুলোই দেখাবো। এই দেখো ফাঁকা রাস্তা একদম, রাস্তায় লোকজন নেই একটাও।
আচ্ছা ওই যে।
মাত্র কিন্তু এখন 11টা বাজে, বেশি বাজেও নি। এর অনেক পরেও এরকম হয়েছে যে আমরা হালিশহর থেকে বাড়ির দিকে গেছি, কিন্তু আজকে লোকজন অনেক কম, রাস্তাঘাটে দোকান টোকানও বন্ধ। রাস্তাঘাটে বেশ ভালোই পুলিশ টুলিশ ছিল, তার মধ্যে দিয়ে বেশ সুন্দর করেই চলে আসলাম, আর ভালোই লাগলো। ছোটোখাটো করে বার্থডেটা পালন করা হলো, আর হঠাৎ করেই বার্থডেটা পালন করা হলো। তো তোমাদের ভিডিও কেমন লাগলো জানিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।